জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি ছেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সওয়াল।
A few moments later.
Hello guys, welcome back to my channel ayanayanti vlog.
Hello guys, welcome back to my channel vlog.
তো আজকে যাচ্ছি আমরা জামাই ষষ্ঠীতে। তো জামাই ষষ্ঠী না, আমরা দশহরায়, কারণ দেখেছো এর আগের ভিডিওটা দিদিরা এসেছিলো জামাই ষষ্ঠীতে, তো আমরা তার জন্য যাইনি।
দশরা।
এবার এসছি আমরা জামাই ষষ্ঠীতে
আর পিছনে দেখতে পাচ্ছ মিষ্টির দোকান, তো মিষ্টি কিনে বাসার জন্য।
দোকান। তারপরে এখান থেকে মিষ্টি কিনবো, মিষ্টি কেনার পর কিছু কেনাকাটা করবো, কেনাকাটা করে তারপরে আমরা এখান থেকে বেরোবো। তো চলো মানে ভিডিওটা দেখতে থাকো। আর তারপরে মিষ্টি কেনার পরে কখন বাস আসে, বাসের জন্য অপেক্ষা করবো, বাস আসলে তারপরে আমরা বাসে করে উঠে চলে যাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ইন্টারেস্টিং হতে চলেছে। ফাইনালি আমাদের মিষ্টি প্যাক হচ্ছে, এরপরে আর কি কি আছে সেগুলো দেখতে পাবো ভিডিওটা।
তো ফাইনালি আমরা বাসটা পেয়েও গেছি, খালি বাস পুরো আছে কিছু জন।
অনেকক্ষণ পরে, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকি আর তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো গাইজ ফাইনালি আমরা বাস থেকে নেমে গেছি, আর নেমে এবার এখান থেকে একটুখানি হেঁটে হেঁটে যেতে হবে। আর তোমাদের দিদিভাইকে দেখো কেমন লাগছে জানিও। গরমে তো পুরো নাজেহাল, দেখতেই পেলে কি রোদ্দুর। তো ভাইয়ের সঙ্গে এখন গল্প করতে করতে যাচ্ছে, আর এই ব্যাগটা নিয়েছে, এত ভারী ব্যাগটা, গরমে ভীষণ অবস্থা খারাপ। আমরা ফাইনালি এসে গেছি বাড়ির সামনে। তো এবার ভিতরের দিকে ঢুকবো, আর শাশুড়ি শ্বশুর কি করছে সেগুলো দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কে এসছে তোমার পিছনে মা? অ্যাকচুয়াল কি বললো তোমার?
তুই বলে জল দিতে যাবো, দাড়ি কাটিনি।
সত্যি তো কাটিনি, দেখুন কাটার টাইমই পাইনি।
कैसा लगा मेरा मजाक? <laughs>
তো গাইস দেখতে পাচ্ছ আমি ফল কাটছি, আর মা তো একা, তো এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে আর শাড়িটার খুলে নি, তো মার হাতে হাতে সাহায্য করছি। এদিকে মা ফলগুলো গোছাচ্ছে, আমি একটু সাহায্য করে দিচ্ছি মা। তো দেখো ফল কাটছি, শসা কাটছি, আর এদিকে মা মিষ্টি টিষ্টিগুলো গুছিয়ে দিচ্ছে।
দেখো গাইস, শাশুড়ি আর শাশুড়ির মেয়ে দুজনেই লেগে পড়েছে একেবারে জামাইয়ের আদর করার জন্যে।
জামাই আদর না, জামাইয়ের খাবার দেবো তাই গোছাচ্ছি।
কি কি করছে?
5 রকম ফল কি 6 রকম ফল দেখা যাক। আমরা প্লেটটা রেডি করে নিই, তারপর তোমাকে দেখাচ্ছি। প্লেটটা রেডি করতে গাইস দেখতে পাচ্ছ আমাদের থালা সমস্ত কিছু ফল টল দিয়ে থালাটা রেডি করা, আর মানে প্লেট রেডি করা। আর তোমাদের দাদাভাই দেখো বসে পড়েছে।
আমি বসে আছি, কখন ওয়েটিং করে আছি,
ওয়েট করছে মা আমার পাশেই দাঁড়িয়ে আছে, তো আমি উঠে যাই, মা বসবে এখানটায়। আমি সব রেডি করে দিয়েছি। গোছানোটা কি সুন্দর হয়েছে না?
খাওয়া স্টার্ট, আর কেউ কেউ ডিস্টার্ব করবে না।
হ্যাঁ খেয়ে নাও, এবার খেয়ে নাও।
তো চলো,
আমি ডিস্টার্ব করতে পারি, আমি খেতে পারি।
জামাইয়ের খাওয়ার সময় কেউ ডিস্টার্ব করা উচিত নয়। চলো গাইজ, তো চলো এবার সব কিছু নিয়ম পালন হয়ে গেল। তো এবার
তুমি এটা jamaisasti খাচ্ছ না, কিন্তু দশহরা খাচ্ছ।
সেই দশহরা
আর ও যেহেতু চিড়ে খায় না, সেহেতু মা চিড়ে দেয়নি, ও চিড়ে খাবেই না বলেছে একদম।
আমার ভীষণ পেট ব্যথা করে, ভীষণ খারাপ অবস্থা হয়ে যায়, তো তার জন্যে চিড়ে বাদ দিয়ে যা দাও,
চিড়েটা স্কিপ, তার জন্য চিড়েটা স্কিপ করা হয়েছে।
হ্যাঁ তো বাদ বাকি সব কিছু খেতে ভালো লাগে, আর কিন্তু চিড়েটা ভীষণ পেট ব্যথা করে। তো চলো,
তো ও তো এখন খাচ্ছে, আর আমিও খাবো কিছু, তো খেয়ে নিয়ে তারপর কথা হচ্ছে।
তো এদিকে তোমাদের দিদিভাই দেখো এখানে রিং লাইটের সামনে রিলস করতে শুরু করে দিয়েছে, আর বাড়ি থেকে সঙ্গে করে রিং লাইটও নিয়ে চলে এসছে যাতে রিল করতে পারে।
কি হয়েছে? আর এখন পর্যন্ত খাইনি বল।
তোমাদেরকে বললো কি খেয়ে দিয়ে কথা হচ্ছে, আর এখনও সে না খেয়ে ওইভাবে সেই থেকে লেগে রয়েছে রিলসের পিছনে। তো কি বলা উচিত সেটা গাইস একটুখানি বলো, comment করে জানিও।
তুমি চুপ করো, তুমি ভিডিও করো না। দাঁড়াও ভিডিওটা করে নি।
তো চলো তোমাদের দিদিভাই রিলস করে নিক, আর তারপরে কি কি হয় সেগুলো দেখতে থাকো। দেখো দেখো গাইস, এদিকে বাবা কি করছে, কি রান্না করছে, জামাই এসছে বলে জামাইয়ের জন্য রান্না করছে স্পেশালি। হ্যাঁ, কি রান্না করছেন?
আজকে 5 রকম ভাজা হবে, ডাল হবে, চাটনি হবে,
অলরেডি এখানে ভাজা হয়ে গেছে।
চিংড়ি মাছের মালাইকারি হবে, মাছের ঝাল হবে, আর মাংস হবে।
ওহ ওহ, তাহলে তো সেই ব্যাপার, তাহলে তো জামাইয়ের তো আর কিছু লাগবে না।
দই রসগোল্লা বলো, দই রসগোল্লা রেখে
দই, রসগোল্লা, লেডিকেনি আর সন্দেশ।
আর কিছু আছে?
তো গাইস দেখতে পাচ্ছ সমস্ত কিছু গুছিয়ে দেওয়া হয়েছে তোমাদের দাদা ভাইকে, মা সমস্ত কিছু রেডি করে দিয়েছে। আর আমি শুধু একটু এই থালাটা সাজিয়ে দিয়েছি। থালা সাজানোটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর চলো তোমাদের দাদা ভাইকে এবার ডাকি। মা এখন দেখতে পাচ্ছ সমস্ত কিছু রেডি করে এবার জামাইকে খেতে দিচ্ছে। তো মা তুমিও তো এখনো খাওনি।
হ্যাঁ, এবার খাবো, জামাই দিয়ে নে।
হ্যাঁ, কত কিছু আইটেম খাবো কখন।
তো এখানে কি কি রান্না হয়েছে বলো, কি কি দেওয়া হয়েছে তোমাকে?
প্রথমে দেওয়া হয়েছে এটা লঙ্কা দেওয়া হয়েছে।
লঙ্কা না ওটা
সেটা কি
লেবু কই?
কি এর ভিতরে কি বরবটি, সরি বরবটি সাজিয়েছে ভালো, খুব সুন্দর।
বরবটি,
আর লেবু দেওয়া হয়েছে, তারপরে দেওয়া হয়েছে আলু ভাজা, পটল ভাজা, আর এটা হচ্ছে কাঁকরোল ভাজা, এটা বরবটি ভাজা, এটা হচ্ছে বেগুন ভাজা, এটা পটল ভাজা, আর এদিকে একটা রয়েছে মাছ, আর এটা হচ্ছে ডাল, এটা কি চিংড়ি মাছ, চিংড়ি মাছের মালাইকারি।
কাঁকরোল, বেগুন, মাছ ভাজা, মালাইকারি।
এখানটায় রয়েছে পেঁয়াজ আর স্যালাড বলতে গেলে, এটা মাংস, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, ব্যাস এই আছে।
বলো, দুপুরবেলা ভুড়ি ভোজটা কেমন হবে তোমার?
তো অনেক কিছুই দিয়েছে, এখন এত কিছু খেতে পারবো কি না বলতে পারছি না। তো চলো স্টার্ট করা যায় খাওয়া। খিদেও পেয়েছে, দেখে সামনে তো এতটা থাকলে অবশ্যই খিদে পাবে, সবারই পাবে। তো চলো আমি খেতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তোমরাও দেখতে থাকো, দেখতে থাকো। তোমাদের দাদা ভাইয়ের মানে থালাটা খুব সুন্দর লাগছে সাজানোটা।
ভালোই সাজিয়েছি
এটা নতুন অর্থ আমি চেষ্টা করলাম, আমি ইউনিক দেখলাম, ট্রেন্ডিংয়ে চলছে থালা সাজানোটা, তো দারুণ লাগলো আমার, তো ভালো লাগছে থালাটা সাজানো। শুরু করুক, তো ভিডিওটা স্কিপ করো না মোটেও, আরও এনজয় আছে। বিকেলবেলার দিকে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো তোমাদের দাদা ভাই খাওয়াটা শুরু করছে। তোমার তো আজকে বিশাল ব্যাপার।
দেখো, আগে খেয়ে দিয়ে নেই, তারপরে দেখাবো কেমন কি হয়। ভালোই লাগছে,
তো চলো তোমাদের দাদা ভাই ততক্ষণ খেয়ে নিক, তারপরে আবার নতুনভাবে আসছি। হ্যালো, হ্যাঁ কি হয়েছে এটা কি এখনো পাচ্ছ না বললে কি করে হবে?
আর পাচ্ছি না খেতে,
এই দেখো সবে এই পাত খালি করলে ভাতগুলো, এবারে এই চাটনি, তারপরে এই মাছটাও তুলে রেখে দিয়েছো, খাবা না, কি ব্যাপারটা কি?
আর পাচ্ছি না খেতে, বললাম তো এতটা খেতে পারবো না।
হ্যাঁ
ये तो लेटेस्ट न्यूज है।
একটু রেস্ট নিয়ে বিকেলবেলা একটু ঘুরতে যাচ্ছি আমাদের পাশেতে বেড়াচাপায় গড় আছে,
গড়ের মাঠ, ওটা সবাই জানো তো।
যে ঐতিহাসিক জায়গা, তো অনেক কিছু বলবো গড়ের সম্বন্ধে। তো চলো এখন গড়ে যাওয়া যাক।
আরও যদি ভালো ডিটেলস মানে আমরা জানতে পারি বলবো। আর যদি তোমরা চাও যে ওর বিষয়ে কিছু ভালো ভিডিও করার জন্যে, তো আমরা অবশ্যই নেক্সট টাইমে একটা ভিডিও করে দেবো। তো চলো এখন ঘুরতে যাই।
গাইস খুবই দুঃখের বিষয়, আমাদের আসতে লেট হয়ে গেছে। আমি যেহেতু জানি না যে এখানে একটা টাইমিং আছে ঢোকার আর বেরোনোর, তো এখন 6টা বেজে গেছে বলে এখানে আর ঢুকতে দেবে না। তো আমাদের কপালটা এতই খারাপ, তো এখন আর
দেখো আমরা একদম পিছনেই দাঁড়িয়ে রয়েছি, ঘরের পিছনেই আছি, কিন্তু ঢুকতে পারছি না।
গড়ে ঢোকা হলো না। কি আর করা যাবে, নেক্সট কোনো দিন তোমাদেরকে চন্দ্রকেতু গড়টা ঘুরিয়ে দেখাবো আর এর সম্বন্ধে অনেক কিছু তোমাদেরকে বলবো। চলো এখন কোথায় যাওয়া যাক একটু দেখি।
তো আমাদের ঘরে তো ঢোকা হলো না, তো কি করব? তোমার দিদিভাই বলছে বাড়ি যাব, তো চলো একটা কাছাকাছি কোথাও ঘুরে আসি। তখন আমার মাথায় খেয়াল আসলো যে মন্দির আছে, তো চলো কচুয়া মন্দির থেকে ঘুরে আসি।
যেখানে
আর লোকনাথ বাবার দর্শনও হবে, ঘোরাও হবে, ছোটোখাটো মজাও হবে। তো চলো <clears throat> ভিডিওটা দেখতে।
আর আমরা এখন কচুয়া মন্দিরে চলেও এসেছি।
অলরেডি চলে এসেছি, তোমাদেরকে ভিডিওটা করতে পারিনি কারণ তখন ওখান থেকে গাড়ি ধরার ব্যাপার থাকে, তো তার জন্যে এবার হ্যাঁ একদম।
হুট করে মানে সিদ্ধান্ত হলো যে যাবো।
তো
অ্যাকচুয়ালি না হলে আমরা গড়েই থাকতাম, ঘরটা বন্ধ না হলে আমরা এখানে আসতাম না। বেরিয়ে পড়েছি যখন ভাবলাম চলো যাই ঘুরে আসি, কোথা থেকে ঘুরে আসি ঠিক ছিল না। আর চলো আমি আর ও রাস্তাতেই হেঁটেই যাচ্ছিলাম, ভাবছিলাম বাড়ি যাবো না কোথায় যাবো ঠিক করতে করতে না চলো কচুয়াতেই ঘুরে আসি। তো ছোটো একটা ট্রিট হয়ে মানে কি বলে টিপ মারা হয়ে গেল। এই যে এটা হচ্ছে কচুয়া মন্দিরের গেট, আর আমরা কচুয়া মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি। তো চলো ভিতরটা তোমাদেরকে দেখাই।
আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে, আর সাইড ভিউগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর সাইডে। দেখতে পাচ্ছ গাইস এখানে কত সুন্দর সুন্দর দোকান আছে, দোকানের ভিতরে কত মূর্তি আছে।
অনেক কিছুই আছে, তো সেটা পরে দেখানো যাবে, দোকানগুলো ঘুরবো পরে। তো আগে ঠাকুরের দর্শনটা করে নিই তারপরে। তো মন্দিরটা পুরোই ফাঁকা আছে। আর
এই যে সেই মন্দিরটা দেখতেই পাচ্ছ কত সুন্দর, একদম পুরো খালি। আর তোমার দিদিভাই এসে প্রণাম করছে। দেখতে পাচ্ছ এখানে কত ফুল মালার দোকান,
এখান থেকে চাইলে ফুল বা পুজোর যাবতীয় জিনিস কিনে নিয়ে তোমরা পুজো দিতে পারবে।
পুজো দেওয়া আছে।
তো গাইস এখানে অন্য সময় আসলে মানে দুপুরবেলার দিকে বা সকালের দিকে আসলে অনেক ভিড় থাকে। আর জন্মাষ্টমীর সময় তো অনেক বাইরে থেকে লোক এসে এখানে পুজো দিয়ে যায়। আর দৈনন্দিন তো পুজো দিতেই থাকছে মানুষ, আর অনেকেই অনেক দূর থেকে আসে, খুব মানে ভালো লাগে। আর এই কচুয়া জুড়ে আমার আর তোমাদের দাদা ভাইয়ের অনেক স্মৃতি আছে, সেই স্মৃতির গল্প তোমাদেরকে অন্য একদিন শোনাবো, অন্য একটা ব্লগের মাধ্যমে তোমাদেরকে সব কিছু বলবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, কি করি আর না করি। আর
যেখানে ফুচকা সেখানে তো মেয়েরা থাকবেই।
লোক দিচ্ছে বলে তুলতে পারছি না আমি।
<laughs> কেমন লাগছে?
হুম হুম
তো গাইস এটা দেখতে পাচ্ছ লোকনাথ বাবার পুরনো প্রাচীন মন্দির এইটা, এটা সব থেকে প্রথমে ছিল, তারপরে হয়েছে ওইটা। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সাইডে গাছপালা লাগানো রয়েছে, এই সাইডটায় রয়েছে তোমার দোকানপাট রয়েছে কিছু কিছু। আর আমরা
তো গাইস আমাদের কোচা মন্দির ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওটা খুব একটা বেশি বড় করছি না, এই পর্যন্তই থাকছে। তো ভিডিওটা মানে ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like করো, comment করো, শেয়ার করো। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই subscribe টা করে দিও। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকছে, টাটা, বাই বাই।